বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা দুটি ছেলেকে প্যারাশুট নিয়ে আকাশে ভাসমান অবস্থায় দেখতে পাচ্ছেন। এই ছেলে দুটির মধ্যে একটি ছেলে কিছুক্ষণের মধ্যে মারা যেতে পারে। এবার এখানে আপনাকে আপনার Digitalbuddhi খাটিয়ে বলতে হবে এ ও বি এর মধ্যে কোন ছেলেটি মারা যেতে পারে, আর তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, বি মারা যেতে পারে, কারণ বি এর প্যারাশুটের স্ট্রিংগুলি ছিঁড়ে গেছে। ধাঁধাটিতে আপনারা একটি মিউজিয়ামের মধ্যে একটি দামি হীরা দেখতে পাচ্ছেন, আর এখানে দুটি চোরকে গাড়ির মধ্যে বসে থাকতে দেখতে পাচ্ছেন। এই চোর দুটি মনস্থির করেছে হীরাটি চুরি করবে বলে, তাই তারা গাড়িতে করে এসে এই মিউজিয়ামটির মধ্যে ঢুকলো। মিউজিয়ামের মধ্যে ঢোকবার পরে প্রথম চোরটি কারেন্টের লাইন বন্ধ করতে গেল, আর এই দ্বিতীয় চোরটি হীরাটি চুরি করতে গেল। কিছুক্ষণ বাদে প্রথম চোরটি কারেন্টের লাইন বন্ধ করে দিল, আর এই সুযোগে দ্বিতীয় চোরটি হীরাটি চুরি করে নিল। খানিক বাদে যখন কারেন্ট ফিরে এলো তখন বুঝতে পারা গেল হীরাটি চুরি হয়ে গেছে। একজন পুলিশ অফিসার তদন্ত করতে এলেন। তিনি মিউজিয়ামে উপস্থিত পাঁচজনকে দেখেই বুঝতে পেরে গেলেন কে হীরাটি চুরি করেছে। এবার এখানে আপনি কি আপনার Digitalbuddhi খাটিয়ে বলতে পারবেন 1, 2, 3, 4 ও 5-এর মধ্যে কে হীরাটি চুরি করেছে? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এই ছেলেটি অর্থাৎ এই 3 নম্বর ছেলেটি হীরাটি চুরি করেছে, কারণ কাঁচ ভেঙে হীরাটি বার করবার জন্য ছেলেটি হাতে গ্লাভস পরেছে। এবার এই প্লেটটি থেকে এক পিস মাছ সরালাম, তারপরে প্লেটগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো প্লেটগুলির ওপরে নজর রাখা, যেমন এই মহিলাটি রেখেছেন। এবার আপনি ভেবে বলুন তো কোন প্লেটটি থেকে মাছটি সরালাম। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন প্লেটটি থেকে মাছটি সরালাম। বুঝতে পারলে কমেন্ট করে জানান।